মাদককে না বলুন এই স্লোগানে দাগনভূঞা রাজাপুর ইউনিয়নের রাজাপুর বাজারে মাদকের কুফল সম্পর্কে গণসচেতনতা এবং মাদকমুক্ত সমাজ গড়তে মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা বলে, মাদক সেবন, মাদক ব্যবসা, মাদক চোরাচালান, মাদক দ্রব্যকে কেন্দ্র করে সমাজে বিভিন্ন অপরাধ সংঘটিত হচ্ছে। এটি সমাজ থেকে দূর করতে না পারলে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। রাজাপুর ইউনিয়নের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রমরমা মাদক বেচাকেনা চলছে, যার কারণে দিন দিন যুব সমাজের মাদকের প্রতি আসক্ত হওয়ার প্রবণতা বেড়েই চলেছে। বক্তারা আরও বলেন, মাদকাসক্ত হওয়ার প্রধান কারণ হল মাদকের সহজলভ্যতা। গ্রামগঞ্জে এখন খুব সহজে মাদক পাওয়া যাচ্ছে। যারা মাদক বেচাকেনার সাথে জড়িত তাদের ধরতে পুলিশ প্রশাসনের অভিযান পরিচালনা করার অনুরোধ জানিয়েছেন বক্তারা। রাজাপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজিত এই মাদক বিরোধী সমাবেশে মাদকের কুফল সম্পর্কে বিভিন্ন বক্তব্য তুলে ধরে বক্তারা বলেছেন, মাদক মুক্ত সমাজ গড়তে হলে আমাদের সকলকে যার যার অবস্থান থেকে সচেতন হতে হবে।
আমরা বলতে চাই, যারা মাদকের সাথে সম্পৃক্ত, যারা মাদক বিক্রেতা, আজকে থেকে আমরা শপথ নিয়ে বলতেছি, আমরা মাদকের বিরুদ্ধে রাজাপুর ইউনিয়ন থেকে যুদ্ধ ঘোষণা করব। আপনারা জানেন মাদকের কত ভয়াবহতা। একটা পরিবারের একটা ছেলে যদি মাদক আসক্ত হয়, ওই পরিবারটা কিভাবে ধ্বংস হয়ে যায় ওই পরিবারের লোক ছাড়া অন্য কেউ জানে না। আমরা যতটুকু জানছি এবং জানতে পারতেছি, রাজাপুরের আশপাশে মাদকের যে ভয়াবহতা, যেটা অতীতের চেয়ে অনেক বেশি গুণ বেড়ে গিয়েছে, এটা কোনোভাবে আমরা এলাকার সচেতন নাগরিক হিসেবে মেনে নিতে পারি না।
সেবার লক্ষ্যে ন্যায়ের পক্ষে ফেনী পোস্ট। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ফেনী পোস্টের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।